এই পৃথিবীর কিছু মানুষ এমনও আছে যারা হচ্ছে অন্যের দোষ ধরার বেলা বিশেষজ্ঞ আর নিজের দোষ ধরার বেলায় একদম অন্ধ হয়ে যায়। তো আসলে এক জীবনে একজন মানুষ কিন্তু সবার প্রিয় হতে পারে না, কখনো কখনো কারো অপ্রিয় হয়ে বেঁচে থাকতে হয়। তো আমি যে কারোর জন্য পরিবর্তন হব বা আমি শোধরাবো এমনটা কিন্তু আমি নয়। আমি আমার মতো করে চলি, আমার মতো করে চলতে পছন্দ করি। আমি আমার হাজব্যান্ডের ইনকামের টাকায় খাই এবং কি আমি আমার সংসারেই আমি সারাটা দিন শ্রম দিয়ে যাই। আমি আমার মোবাইল দিয়ে ভিডিও বানাই, প্লাস হচ্ছে আমার ওয়াইফাই খরচ করে হচ্ছে আমি ভিডিওগুলো আপলোড করি। সারাদিনের পরিশ্রম শেষে হচ্ছে আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করি। তো আমি এত এত সারাদিন এত কষ্ট করার পরে কেন আমি একজনে আমাকে বলবে যে তার কথা মতো আমি যেন এই ধরনের ভিডিও মেক করা বন্ধ করি, তা আমি কখনো ভিডিও মেক করা এর এ ধরনের ভিডিও মেক করা বন্ধ করব না। যদি আপনার ভালো না লাগে আপনি আমার ভিডিওগুলো প্লিজ ইগনোর করবেন। আমি জানি নিশ্চিত আপনি আজকেও আমার ভিডিওগুলো দেখতে আসবেন, কারণ আমি আজকে আপনার নামে বলেছি কিনা বা আপনার চ্যানেলের নাম বা আইডির নাম বলেছি কিনা, ইম্পসিবল। আমি কখনোই আপনার চ্যানেলের নাম বা হচ্ছে আইডির নাম আমি কখনোই নেব না, এটা আপনি ভুল করেও চিন্তা করবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমার প্রিয় আপুরা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ করবেন যেটা আসলে আমি কখনোই ভাবতে পারি না। তো আসলে গতকালকের হয়তো ভিডিওটা আপনারা সকলে দেখেছেন, বেশিরভাগ সবাই দেখেছেন। আর ওইখানে যে একটা লম্বা একটা কমেন্ট এসেছে, উনি মনে হয় যে আমাকে এখানে ক্লাস করাতে এসেছে, মানে এটা ইউটিউব প্ল্যাটফর্মটাকে বানিয়ে ফেলেছে একদম ক্লাসের মতোই। সে আমাকে হচ্ছে এখানে পড়ালেখা করাতে আসছে। এত লম্বা আমাকে হোমওয়ার্ক আর পড়া দিয়েছিল যেটা আসলে আমি মনে হয় মুখস্থ করতে করতে আমার একদিন শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমি আসলে অত পড়াশোনা করতে রাজি নয়, কারণ আসলে আমি অত ডিগ্রি নিয়েও আমি পড়াশোনা করি নাই। তো যাই হোক, উনি আমাকে অনেক অনেক জ্ঞান দান করেছেন। উনি যে আমাকে জ্ঞানগুলো দান করেছেন, সমস্ত জ্ঞান হচ্ছে ওনার ভিতরে অভাব। উনি নিজেকে অনেক বেশি জ্ঞানী মনে করেছেন যে এই কমেন্টটা আমাকে করে। তো আসলে উনি যে আমার সুখ দেখলে যে ওনার খুব জ্বলতেছে, এটা আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর। কারণ হচ্ছে আসলে কয়েকটা জিমেল থেকে উনি আমাকে এভাবে কমেন্টগুলো করে আসছে, এগুলো আসলে একটা ফেক আইডি বলা যায়। তো ফেক আইডি থেকে বারবার হচ্ছে আমাকে এই কমেন্টগুলো করে বিব্রত করার চেষ্টা করছে। তো আপনি আপনার মতো করে ইচ্ছে মতো আমাকে দিয়ে যান কমেন্ট, আমার কোনো সমস্যা নেই। তবে আপনার কাছে এটাই আমার অনুরোধ, আপনি প্লিজ আমার চ্যানেলে ঢুকবেন না, আর প্লিজ আমাকে হচ্ছে আমার ভিডিওগুলো হচ্ছে ইগনোর করবেন। আমি আপনাকে বারবার অনুরোধ করছি। আপনার ভালো লাগে না আপনি আমার চ্যানেলে ঢুকেন কেন? বারবার আমার ভিডিওগুলো আপনার এমবি খরচ করে দেখার তো কোনো মানে হয় না, কারণ আপনার টাকারও তো একটা মূল্য আছে, তাই না? তো যেহেতু আমার ভিডিও আপনার ভালো লাগে না, তাহলে তো আপনার প্রয়োজন না যে আমার ভিডিওগুলো বারবার আপনি ক্লিক করে করে দেখবেন, প্লাস হচ্ছে আবার একদম শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন যে আমি আমার স্বামীর নামে গীত গাইছি, আমি এটা এটা বলেছি, ওইটা বলেছি। হ্যাঁ, আমি আমার স্বামীর নামে আমি গীত একবার না হাজারবার গাইবো, তাতে আপনার সমস্যা কোথায়? আমার হাজব্যান্ড আমাকে যেরকম ভালোবাসা দিচ্ছে, যেরকম সে আমার সাথে বিহেভ করছে, আমি সেরকমই বলবো। আপনি মনে হয় আপনার হাজব্যান্ড থেকে কখনো মায়া মহব্বত জিনিসটা পান না, যার কারণে আপনি অন্যের স্বামীর কথা শুনলে বা অন্যের সুখের কথা শুনলে আপনি জেলাস ফিল করেন, যেটা আসলে আপনার কমেন্টে আপনি পরিচয়টা দিয়ে গেছেন। আর আপনি নিজেকে অনেক বেশি শিক্ষিত ভেবেছেন। আসলে কি আপনি শিক্ষিত? যদিও শিক্ষিত হয়ে থাকেন, যে একটা জ্ঞান থাকে সেই জ্ঞানটা আপনার নেই, যার কারণে হচ্ছে আপনি আমাকে এই ধরনের কমেন্টটা করে গেছেন। তো যাই হোক, করে যান, আমার কোনো সমস্যা নেই। আপনি আমাকে কমেন্ট দিয়ে একদম আমার কমেন্ট বক্স ভরিয়ে ফেলেন, এতে আমার কোনো ধরনের সমস্যা নেই। আপনি মনে হয় যে ফেসবুক ইউটিউবে একদম মুফতি মাওলানা হয়ে গেছেন, যেটা আসলে বুঝতে পারতেছি যে আপনার কমেন্টের মাধ্যমে আপনি একদম আমাকে হাদিস শিখাতে এসেছেন। আরে আমি হাদিসের সম্পর্কে আল্লাহ রহমতে মোটামুটি ভালো জানি, কারণ আমি যদি একদম বেশি শিক্ষিত নাও হই অন্তত বাংলাটুকু পড়তে পারি। কিন্তু আপনি আমাকে হাদিস শিখাতে আসবেন না। আপনি যে হাদিসের কথা বলেছেন, আপনি একটা কমেন্টটাই সুন্দর করতে পারলেন না, তা আপনি হাদিসের মর্ম বুঝবেনটা কি? আপনি যে অনলাইন জগতে এমন আর আপনি অফলাইনে জানি কেমন, সেটা আপনাকে না দেখলে বিশ্বাস করা যাবে না। আপনি এতটাই কঠিন একজন মানুষ। তো যাই হোক, আমি আপনাকে সবশেষে বলবো, আপনি হেদায়েতের পথে আসুন, আপনি ভালো পথে ফিরে আসুন। দেখবেন আপনার সুন্দর একটা কমেন্টের মাধ্যমে অন্য একটি মানুষ খুশি হবে, এতে করে তার আত্মা শান্তি পাবে এবং কি আল্লাহ পাক আপনার উপর খুশি হবে। এই প্ল্যাটফর্মে আসলে ঝগড়া করতে আসিনি, প্ল্যাটফর্মটাকে ভালোবেসে কাজ করতে এসেছি। আর এতটাই যে ঝগড়া করতে হবে এই প্ল্যাটফর্মে সেটা আগে জানতাম না। তবে আসলে খুব একটা মানে বলা যায় আমি এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই এই লাইফে মানে আমার ইউটিউবিং জগতের দুই আর দুই তিন বছরের লাইফে যা দেখলাম, আমি আসলে অনেক মানুষের থেকে আইডিয়া নিয়েছি আসলে কোন মানুষটা কীরকম। আমার এই চ্যানেলটা ছাড়াও ছাড়াও আমার আরও অনেকগুলো চ্যানেল আছে, যদি আমি অন্য কোনো চ্যানেলে কাজ করি না, আমি এই চ্যানেলটাতে খুব সুন্দর করে নিয়মিতভাবে কাজ করে যাচ্ছি। আর জীবনে যে আসলে কিছু একটা করতে পারবো সেটাও আমি জানি না, তবে যে আমি এখান থেকে আমার রক্তের সম্পর্ক মানুষগুলো রক্ত সম্পর্ক ছাড়া যে মানুষগুলোর ভালোবাসা পাচ্ছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। আসলে আমি এখান থেকে আদৌ কী পাবো সেটা আমি জানি না, তবে যে আমার ভালোবাসার আপুগুলার এত সুন্দর সুন্দর আমি পরামর্শ পাই, তারা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে যে সান্ত্বনামূলক কথাবার্তা কথাবার্তা বলে, এগুলাতে আমি অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। তো আসলে আমি এখানে কাজ করতে চাই আমার প্রিয় আপুদের ভালোবাসার উদ্দেশ্যে। এর আগে আসলে আমি ভিডিওতে কাজ করতে আমার ইচ্ছেই করতো না, মানে ভিডিও মেক করার কোনো ইচ্ছেই করতো না। পরবর্তী দেখলাম আমার অনেক প্রিয় আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেকেই আমার খবর নিয়েছেন, অনেকেই আমার অনেক ধরনের খবর নিয়েছেন যে আপু আপনি ভিডিও দেন না কেন। তো আসলে ওই যে সেই মায়া থেকে শুরু হয়ে গেছে যে ভিডিও মেক করা। তো এখনও যে প্রতিদিন ভিডিও দিই তা না, আমি যখনই অসুস্থ হয়ে যাই তখন আমি ভিডিও দিই না, কারণ আমি অসুস্থ অসুস্থ একটু বেশি হই। এটা শুনলে হয়তো অনেকের অনেকের কাছে খারাপ লাগতে পারে, কারণ তারা অসুস্থ হয় না, যার কারণে হচ্ছে অন্যের অসুস্থতার কথা শুনলে তাদের ভাল লাগে না। তো আসলে যাই হোক, আমি সবসময় একটু অসুস্থ বেশিই থাকি, তো এটা যদি কারো বিশ্বাস না হয় সেখানে আমার কিছু করার নেই। আর আসলে আমার হচ্ছে ডায়াবেটিস হয়ে গেছে, আমার হচ্ছে ডায়াবেটিসের ব্যাপারে আসলে আমার তেমন কোনো ধারণা নেই। আমার হচ্ছে ভরা পেটে ভরা পেটে খালি পেটে দোনো পেটে হচ্ছে আমার ডায়াবেটিস সাড়ে নয় হয়ে গেছে আর কি। তো আসলে কতটুকু হলে ভালো বা কত পয়েন্ট হলে ভালো সেটা আমি জানি না, তবে আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে কিন্তু সারাদিন আমি রোজা রেখেছি, বৃহস্পতিবার শুক্রবারে আমি রোজা ছিলাম। তো এটা হচ্ছে শুক্রবারের একটা ভিডিও ক্লিপ ছিল, তো সেটা আপনাদের সাথে আসলে আমি ভিডিও দেখা গেছে যদি করা না থাকে বা দুই একদিনের করা থাকলে সেগুলো আমি জোড়াতালি দিয়ে দিয়ে দিই। তো আশা করি আজকের ভিডিওটা আসলে একটু জোড়াতালি হয়েছে, সমস্যা নেই, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজকর্ম ফেলেছি, তারপর করে ফেলেছি। এরপর হচ্ছে আবার ছোলা বুট রান্না করেছি, পেঁয়াজু ভেজেছি। ছোলা বুটটা যদিও আপনাদের সাথে রান্না করাটা শেয়ার করিনি, তবে পেঁয়াজু বানানোটা শেয়ার করেছি। তো এখন হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে বাইরে যে সিঁড়ির অংশটা আছে ওটাও হচ্ছে আমি ঝাড়ু দিয়ে দিব, কারণ আসলে এখানে কোনো বুয়া নেই যে সিঁড়ির সামনে ঝাড়ু দিতে হয়, কারণ যেহেতু আমার বাসা দিয়ে একদম সবাই উপরে ওঠে, যার কারণে এই জায়গাটাতে একটু বালু বেশিই থাকে। তো আমি প্রতিদিন চেষ্টা করি ঝাড়ু দিয়ে রাখার জন্য, এতে করে আমার দেখতে ভালো লাগে। আর আমার ওই যে ওই বাসায় যে ছাদের উপর গাছগুলো ছিল এগুলো আমি গেটের সামনে এভাবে দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগছিল। আর পরে দেখলাম যে আমার দেবরও হচ্ছে কিছু খাবার পাঠাইছিল আমাদের জন্য। ওর হচ্ছে আসলে একটা ইনভাইট ছিল সোনারগাঁওয়ে মনে হয়, কোথায় আসলে আমি জানি না, মনে হয় ওখানে। তো ওখান থেকে খাবার মনে হয় অনেকগুলো পেয়েছে, যার কারণে হচ্ছে আমাদের জন্য পাঠাইছে।
তো।
খাবারগুলো পেয়ে সত্যি অনেক বেশি আনন্দিত হয়েছি, কারণ দুপুরবেলা আমাদের এগুলো দিয়ে হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তবে আসলে খেতে গিয়ে দেখলাম যে খাবারগুলো নষ্ট হয়ে গেছে, এটার মতো কষ্ট আর কখনো লাগে না। তো আসলে চিকেন ফ্রাইটা খাওয়া গেছে আর পোলাওটা খাওয়া গেছে, মানে এই বাটির কিছু মোটামুটি খাওয়া গেছে, কিন্তু খাসির মাংসটা একদমই খেতে পারিনি। তো আসলে রিজিকই ছিল না, রিজিক যা রিজিকে যা ছিল তাই খেয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।